Hello friends, good morning, welcome back to my channel A A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। আর এই যে প্রকৃতির সাথে আজকে তোমাদেরকে welcome করলাম। বাগানে রয়েছে আর মশার কামড় খাচ্ছি। আসলে একটু বাগান পরিচর্যা করছে জেঠু আমাদের, ওর জন্য একটু ঘোরাঘুরি করে দেখছি যে কোথা থেকে কোন গাছ তুলবে।
আর
মা আর আমি মিলে জেঠুকে ডিরেকশন দিচ্ছি, চলো গিয়ে দেখাই। একটা লাঠি লাগবে না মা এখানে?
লাঠি
বাঁধলে হবে, শুয়ে পড়বে তো।
লাভ লাগবে না, এই মানলে অসুবিধা তো নাই।
না হলে পেঁপে গাছটার সাথে বেঁধে দাও,
না, ওই ঝাউ গাছটার সাথে বাঁধেন, ঝাউ গাছটার সাথে বাঁধেন।
যে আসলে
না, পেঁপে গাছটার সাথে বাঁধলে পরে ই হয়ে যাবে, পেঁপে গাছটা ঝুঁকে যাবে। বাদ দে, হ্যাঁ ওই ঝাউ,
না হলে একটা ডান্টির সাথে না বাঁধলে ওটা শুয়ে পড়বে তো।
ওই তো
এখন ওরম লাগছে শুয়ে পড়বে, যে একটুখানি ঝড় হবে। হ্যাঁ ওরকম থাক, তাহলে আর কিছু হবে না,
পেঁপে গাছে গেছে।
পেঁপে গাছ কিচ্ছু হবে না। বাস সুন্দর হয়ে গেছে। দাঁড়াও যাই।
ওই দিকটায় লাগিয়ে দিই, বুঝেছেন? ওই দিকটায় লাগিয়ে দিই, যদি হয় হবে, না হয় না হবে।
এই যে এগুলো সব পরিষ্কার করা হয়েছে। এখানে সব ছোট ছোট গাছপালায় ভর্তি ছিল, লতা পাতা হয়ে গেছিল সব। এটা হচ্ছে গোলাপি ধুতরা আর এটা হচ্ছে হলুদ ধুতরা। অনেক কড়ি এসছে। এই গাছ তো একদম মানে ফুলে একদম ঝুঁকে পড়ে, এত ফুল হয়।
ফুলগুলো যখন ফুটবে, যখন ফুলটা ফুটবে তখন
হ্যাঁ এই যে এই ফুলটা খাওয়া যাবে না বড়া?
হুম, না এতে হবে না, দাঁড়া।
না হবে এতে? তাহলে তুলবো? তুলি তুলি
হ্যাঁ, এই যে গুড়ায় যদি এ, হ্যাঁ না গুড়া, হ্যাঁ হবে না, গুড়ায় ফল নেই, হ্যাঁ
হবে, তুলবো? এটা দিয়ে করে দিবা একটা, ধরো।
হুম।
চা বসিয়ে দিয়ে গেছি বাইরে, এখনো চায়ের কিচ্ছু হয়নি। দেখো চা পাতা জল দিয়ে চলে গেছিলাম, বাবারটা ছেঁকে তারপরে চিনি দেবো। আগে না ভাগে ভাগে করতাম, এখন এক ডেচকি চা বসিয়ে দিই, এটাই হয়ে যায় সকাল দশটা অবধি। এর মধ্যেই দুধ চা, এর মধ্যেই লিকার চা, চিনি ছাড়া সব একবারে। তো চা দিয়ে নিই, বাবাকে দিয়ে এসেছি, এটা মা আর জেঠির। এবার হচ্ছে চলে আসলাম, কালকে রাতে এই সবজিগুলো কেটে রেখেছিলাম। এই সবজিটা আমাদের প্রতিদিন হয়, বাবা আর আমি খাই, মাও খায়। নিরামিষের দিন নিরামিষভাবে হয়, আর আঁশের দিন একটু রসুন ফোড়ন দেওয়া হয়। সবজি আমি বেশিরভাগ কাটি না, কিন্তু আজকে যেহেতু সকাল থেকে একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো এক জায়গায় বেরোবো, তো সেই কারণেই মাকে বলেছিলাম, মা রাতের বেলা আমি সবজিটা কেটে রাখি, তাহলে জেঠি তাড়াতাড়ি করে করে ফেলবে এসেই।
আর আমি এদিকে এখন রুটিটা উল্টাচ্ছি, মা আর জেঠি মিলেই করে রুটি। ওই যে বললাম আজকে তাড়াহুড়ো বলে আমি একটু হেল্প করছি, না হলে আমি সকালের দিকটা রান্নাঘরে আপাতত আসি না। সন্ধ্যার পর থেকে আবার রান্নাঘরে ঢুকি, কারণ চা থাকে, দুধ জ্বালানো, ছানা করা, রাতের যেসব খাবার দাবার রুটি তরকারি যদি করতে হয়, কারণ রাতে তো আর জেঠি আসে না, তো রাতের খাবার দাবারগুলো করতে সন্ধ্যাবেলার দিকে রান্নাঘরে আসি। আর দিনের বেলাটা আমি আসি না বলতে গেলে চলে, যদি কিছু করতে হয় মানে স্পেশাল কিছু তখন হয়তো করি। আর কিন্তু এটা ভেবো না যে আমি রান্নাঘরে কখনোই রান্না করিনি, বিয়ের পর থেকে কিন্তু আমারই ছিল রান্নাঘরের দায়িত্বটা। মানে সেই যে সকাল সাড়ে আটটায় ঢুকতাম আর একটা বেজে যেত বেরোতে। অরিন্দম এসে বলতো এত ঘেমেছো, ঘামটা মোছো, ঘামটা মোছো, কেমন লাগছে দেখতে, এরকম করতো। আর এখন অরিন্দম বলে তুমি তো কোনো কাজই করো না, বসে বসে মোটা হয়ে যাচ্ছ, খাচ্ছ দাচ্ছ আর মোটা হয়ে যাচ্ছ, তাই বলে, মানে ইয়ার্কি করেই বলে। এটাই ফুলবে না মনে হচ্ছে নাকি?
খুলবে খুলবে, দেখো ওই তো খুলছে, ওই তো হচ্ছে।
এই তো হচ্ছে, এতক্ষণ ধরে ফুলছিল, যে ক্যামেরার সামনে এসেছে অমনি লজ্জা পাচ্ছে বোধ হয়, তাই না জেঠি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো হচ্ছে।
মানে বদমাশও আছে রুটিগুলো, দেখেছো দেখেছো দেখেছো,
হবে হবে।
ওইগুলো কি সুন্দর বলের মতো ফুলেছে, যেই ক্যামেরা অন হয়েছে।
হুম হুম, ফুলেছে, হ্যাঁ। হুম
রাতের বেলায় মা আর আমি মিলে রুটি করি, সকালে তুমি আর মা করো।
হুম
দেখেছো কেমন অপমান।
হুম হুম।
কি হয়েছে গো? দাঁড়াও, খাবারটাকে তৈরি করে নি। হয়েছে দিদি?
না না এখনো হয় হয়ে পারে নাই।
দাঁড়ান দাঁড়ান।
এবার কি বসাবে এখানে?
এইটা এটা করবে কিটা?
ও হ্যাঁ তোমার শাশুড়ি তো আমি, ওর জন্যই তো কইলা।
আমার শাশুড়ি। এটা ভালো করে কর, কড়া করে খেয়ে নেবো।
এটা কে খাবে?
আমি খেয়ে নেবো কোন।
তোমার শাশুড়ি?
আমার শাশুড়ির, আমার শাশুড়ি নয় ট্যাং
এটা পুড়িয়ে দেবো,
দিয়ে দাও, হয়েছে।
বন্ধ করে দেবো এটা?
হ্যাঁ দে, বন্ধ কর, এখনো তো কাটা হয় নাই।
আর কালকে যে আস্ত কুমড়োটা আনা হয়েছিল সেইটাকেই মা এখন তার সাথে যুদ্ধ করছে, কাটিং কুটিং চলছে। মা কুমড়োটা কেটে দিলে আমি এই যে পুঁই শাকটা সবজিগুলো কেটে নিলাম, কারণ জেঠিকে তাড়াতাড়ি করে হেল্প করে দিলে জেঠি তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারবে। যাব এক জায়গায়, আমি আর অরিন্দমই যাব। তো কোথায় যাব কি ব্যাপার চলো যেতে যেতে তারপরে বলছি। এদিকে দেখো ম্যাগি করেছি ছেলের জন্য আর অরিন্দমের জন্য। অরিন্দম বলল আজকে রুটি খাবো না ম্যাগি খাবো, তো ছেলেকে মশলা ছাড়া আর অরিন্দমেরটা মশলা দেয়া করে দিলাম, কারণ ছেলে আবার মশলা দিয়ে খাবে না, ওর জন্যই খায় না ও কখনো মশলা দিয়ে, আমি দিইও না।
দেখো।
এটা ম্যাগির মশলা রাখো এখানে। কই গো দিদি? বেগুনটা ধুয়ে দিদি এটার মধ্যে দিয়ে দেন। তুই খাবি? দেবো দুটো?
তাই কাচাকুচিও হয়ে গেল, অল্প কটাই ছিল চাদর আর বালিশের কভার, আর এই যে বিনা পয়সার ফেস ওয়াশ, এখন মুখে দিয়ে স্নান করব। এখন একটু স্কিন কেয়ার চলছে। এটা হচ্ছে বিনা পয়সার ফেস ওয়াশ, যে ওই যে যেটা বানায় ওই লেবুর খোসা দিয়ে। এবারে তো সেই খোসা এখনো গুঁড়োই করতে পারলাম না, মানে রোদে দিই আবার এই মেঘলা মেঘলা করে আবার নরম হয়ে যায়, এই করতে করতে আর হয়ে ওঠে না। এই যে হয়ে গেছে, ভূতনির মতো লাগছে সারা মুখে। ইস বাবা, এরকম করে সামনে থাকা যাবে না। চলো স্নানটা করে নি। আমার মা জননী কত খাটনি করছে,
ছেলেকে ছোটবেলার থেকে ইস্ত্রি করা জামা কাপড় পরিয়ে মানুষ করেছি।
মানুষ করছি না, কিন্তু যবে থেকে আমার হাতে হ্যান্ড ওভার করেছো ততদিন তো তোমার এই দায়িত্ব নেই।
না, তোর বাবা করতো, কিন্তু ওই ছোটখাটো গুলো অনেক সময় আমি করতাম।
হুম
আমি যে যাও তুমি উঠে যাও, এবার আমি করি।
হুম হুম
হয়তো ব্লাউজ গুলো করতাম, সায়াগুলো করতাম, এরকম। আর ওই স্কুলের সবকিছু তোর বাবা করতো।
সে তো আমি দেখেছি।
আবার তোর তোর দাদুরটাও করে দিত, মা শাড়ি করে দিত।
হুম হুম কিন্তু এখন বউ হচ্ছে খোড়া হয়ে গেছে, ওর জন্য মা করে দিচ্ছে।
বউ এখন খোড়া না, বউ আসার পরে আর হাত দিইনি।
বাবা
আসার পরে আমি আর হাত দিইনি। এই এখন আবার শরীরটা ওর খারাপ বলে তাই আবার বললাম দিয়ে আমি করে দিচ্ছি।
আচ্ছা করো।
হয়েছে না প্রিয়া?
হুম হুম হয়েছে, পেছন হয়ে গেছে।
না, পেছনটা হলে হয়ে যায়। দাঁড়া, হাতাগুলো করবো।
আমি আবার এমন ভাবে করি না, আমি একবারে করি। তোমার আবার
দাঁড়াও, পেছনটা তো, পেছন তো হাফ হয়ে গেছে।
তোমার আবার দুনো খাটনি, এরকম করো আবার পেছন উল্টাও, আমি একবারে পেছন পাট পেতে তারপরে করি।
হাতাগুলো আরেকবার করবো, বুঝেছিস?
আচ্ছা করো, আমি ওকে খাইয়ে নি।
হুম।
ভালো লাগছে দই দিয়ে? ও সব কিছুর থেকে দই দিয়ে খেতেই ভালোবাসে। তোমাকে বললাম, কোনো উত্তর দিচ্ছ না।
আমি তো শুনেই সব সময় জানে।
সব থেকে মাংস? আচ্ছা হ্যাঁ, ওইখানটা বসো, এই পাশটা বসো। হুম হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
না না, বাবু হয়ে বসে খেতে হয়, বুঝছো? এমন দুষ্টুমি করে কেউ খায় না।
বাইরে যা রোদের তাপ, ও বাবা।
ভীষণ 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 রোদ্দুর, মানে গরম পড়তে না পড়তেই প্রচুর গরম, তাই না?
হুম,
গরম পড়তে না পড়তেই প্রচুর গরম, তাই না?
এখনো তো আসল দু তিন মাস বাকিই রইলো।
ছেলেকে খাইয়ে মামবাড়িতে রেখে আমরা বেরিয়ে পড়লাম এখন ঘর ভাড়ার উদ্দেশ্যে, আলাদা থাকার জন্য না। অরিন্দম বগুলাতে সোসিওলজি ব্যাচ পড়াবে, তো সব স্টুডেন্ট হচ্ছে বগুলা আর মাজদিয়ার। তো দত্তপুলিয়াতে যথারীতি যেতে চাইছে না, ওর জন্য ঘর খুঁজতে যাচ্ছি, মানে ভাড়ার জন্য। অরিন্দম আগে একদিন এসেছিল, এসে দেখে গেছে, কিন্তু পোষায়নি। এই যে সামনে যেমন দেখছো এরকম টিনের ঘর, অতিরিক্ত গরম, এদিকে ভাড়া খুব বেশি। তো যাই হোক, আমরা তো বগুলাতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বগুলা কলেজ। যারা যারা চেনো না দেখে নাও বগুলা কলেজটাকে। তো আমরা আজকেও যথারীতি পাইনি ঘর, কারণ অতিরিক্ত ভাড়া বলছে, আর সেই প্রচণ্ড গরম, ছোট ঘর। তো এখন ফিরবো। অরিন্দম দাঁড় করালো, বলছে তুমি ফুচকা ভালোবাসো, দুটো ফুচকা খাও। আমি বলিনি, ও নিজেই দাঁড় করালো। তো যাই হোক, এখন ফিরছি। আর হেলমেট পরেছি দেখতেই পাচ্ছ, কারণ পুলিশ মামাকে দেখে ভয় লেগে গেল। অরিন্দম বলছে হেলমেটটা পরে নাও, নাহলে এখনই কিন্তু ডান্ডার বাড়ি খেতে হবে। তো পুলিশের ভয়তে হেলমেট পরেছি, এই প্রথম হেলমেট পরলাম আমি। আর অরিন্দম দুটো মিষ্টির দিকে ওর ভীষণ নাকি লোভ পেয়েছিল, তো মিষ্টি কিনলো, আমি খাবো না ওই খাবে। তো আমাকে বলছে একটুখানি তুমি টেস্ট করো। তো সেই টেস্টটাই আমি করছিলাম, আর ও শয়তানি করে এখান থেকে ভিডিওটা করেছে। দেখো লুকিং গ্লাস দিয়ে ভিডিওটা করেছে, আমি খেয়াল করিনি। তারপরে দেখছি না ভালোই করেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মিষ্টিটা খাবো না বলছিলাম, কিন্তু ভালোই ছিল, অর্ধেকটা খেয়েছি। আর তারপরে চলে আসলাম বাড়িতে, বাড়িতে বলতে মার বাড়িতে। তো অরিন্দম আবার বিরিয়ানি নিয়ে এসেছে, ছেলে বিরিয়ানি খাবে বলছিল, তো তার কারণে নিয়ে আসলাম দু প্যাকেট। এখান থেকেই সবাই একটু একটু করে ভাগ করে খেয়ে নেবো। অরিন্দম আমাকে নামিয়ে দিয়েই চলে যাচ্ছিলো, ওকে জোর করে টেনে বসিয়ে রেখেছি। তো বলছে আমার সামনে কিন্তু একদম ফোনটা ধরবে না, যেন আমাকে দেখা না যায়। তো বুনুকে বলেছি, বুনু একদম দেখাবি না, তুই শুধু বিরিয়ানিটাই দেখা। তো সেই কারণেই তো একটুখানি মুখে দিয়েই ও বেরিয়ে যাবে, আর আমি পরে যাব টোটো করে, কারণ ওর ভীষণ লেট হয়ে গেছে। ও বলছে আমি একটু দাঁড়াতে পারছি না, চলে যাব। তো ওই মানে জোর জবরদস্তি বসিয়ে রেখেছি, কারণ হাতে করে নিয়ে আসলো, একটু যদি না খেয়ে যায় তাহলে হয়। আর মা আবার এদিকে বাড়িতে চিকেন রান্না করেছে, মা বলছে তাহলে বিরিয়ানি দিয়ে চিকেন দিয়ে খা। আমি ভেবেছিলাম চিকেনটা বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে আয়েশ করে রাতের বেলায় ভাত দিয়ে খাবো। অরিন্দম আবার বলছে না, রাতের বেলায় ছেলে আর তুমি একা একা যাবে, চিকেন টেনে নিয়ে যেতে হবে না। তো সেই কারণে বিরিয়ানি দিয়ে চিকেন দিয়ে এখনই খেলাম। তো খেয়ে তো পুরো পেট হাঁসফাঁস করছিল, রাতের বেলায় বাড়ি এসে আর কিছুই খাইনি, কারণ রাত অবধি তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি, তাই এখনই বলে দিলাম। এই যে বিরিয়ানি খেয়েছিলাম এক মুঠো, কিন্তু বাড়িতে এসে আর কিচ্ছু খেতে পারিনি। মা রান্না করে রেখেছিল, মা বলছে যে রাতের বেলায় রান্না করে রাখলাম, বাড়ি এসে খাবি বলে কিচ্ছু খেলি। বাড়ি, তাই না বাবা? বাড়ি যাচ্ছি, টাটা।